যেইভাবে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মদিনা নগরীতে যখন আমার নবী মদিনার রাষ্ট্র গঠন করলেন, রাষ্ট্রনায়ক হলেন আপনার নবী, আমার নবী নূরে মুজাসসাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যে আমার মদিনার রাষ্ট্র গঠন করলেন, ওই রাষ্ট্র ধর্মের নাম ছিল ইসলাম। কি নাম? জবান খুলে বলেন কি নাম? মদিনার যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের মূল মন্ত্র ছিল ইসলাম। বাংলাদেশের রাষ্ট্র ধর্মের নাম কি? জবান খুলে বলতে হবে। বাংলাদেশের রাষ্ট্র ধর্মের নাম ইসলাম। মদিনায় রাষ্ট্র ধর্ম প্রতিষ্ঠা করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম এমন একটি শব্দ, ইসলাম এমন একটি ধর্ম, যেই ধর্মের ভিতরে আছে মানবতার নিরাপত্তা, আছে মানবতার শিষ্টাচারিতা, আছে মানবতার ভদ্রতা, আছে মানব জাতির জন্যে খোদা তথ্য জ্ঞান, আছে মানব জাতির জন্যে জান্নাতের পবিত্র রাস্তা। ইসলাম এমন একটি ধর্ম যার ভিতরে আছে দুস্থের সেবা, যার ভিতরে আছে ক্ষুধার্তের মুখের অন্ন, যার ভিতরে আছে মানুষের অধিকার, যার ভিতরে আছে সাম্য, যার ভিতরে আছে মৈত্রী, যার ভিতরে আছে ভালোবাসা, যার ভিতরে আছে প্রেম, যার ভিতরে আছে উদারতা, যার ভিতরে আছে দেশকে রক্ষা করার এক বিশাল প্রাচীর। ইসলাম যেখানে থাকে, ইসলাম যেখানে থাকে সেই দেশ কখনো বহির শক্তি কখনো দখল করে নিতে পারে নাই, আর কখনো পারবেও না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। সংখ্যায় যদি কম হয়, যদি ওই মানুষগুলো ইসলামকে ধারণ করে, শক্তি যদি কম হয়, ওই মানুষগুলো যদি ইসলামকে ধারণ করে, পৃথিবীর কোন শক্তি নাই তাদেরকে ভাইরা আমার তাদেরকে পরাস্ত করতে পারে।